হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটে দেখবো, এখানে দুইটা কোয়ালিটির নেট দেখবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন। কিন্তু এই যে দেখেন, এটা থাকতেছে আপনার 3.5 উপরে পার নেটের উপর একদম স্টোন করা আছে। এটা কিন্তু দেখেন জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
সবই তৈরি করতে পারবেন। এটার কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
হ্যাঁ,
দেখেন, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন, দেখছেন বহরটা কিন্তু 3.5 বহর থাকতেছে। এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
এটার বেশ কিছু কালার আছে, দেখেন
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক ইউনিক কালার আসছে কিন্তু দেখেন।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং অনেক ডিজাইনার। এগুলো আসলে শাড়ির জন্য অনেক ভালো হবে। তার পাশাপাশি আপনারা কিন্তু এটা দিয়ে সবকিছুই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা।
এই যে ব্ল্যাকটা কিন্তু নাই, ব্ল্যাক কিন্তু শেষ,
ব্ল্যাক কালারের পরিমাণ কিন্তু কম আছে, নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে, কারণ আপু ভিডিও ছাড়া মাত্রই কিন্তু শেষ হচ্ছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখন তো শেষ সময়, তারপরেও মনে করেন আপনি ঈদের আগে অনেক কাস্টমার অনেক কিছু নতুন কালেকশন আছে এখনো, সেগুলো দেখে কিন্তু এখনো নিচ্ছে কিন্তু।
অর্ডার করতেছে। আচ্ছা, এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এই যে দেখেন, যে গজটা থাকবে মাত্র 300 টাকা গজ থাকবে এটা।
অনলি 300 টাকা।
হ্যাঁ, অনলি 300 টাকা গজ থাকবে।
আচ্ছা, এটা গজটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 300 টাকা গজে। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে মিষ্টিটাও নয়, মিষ্টিটাও কিন্তু অল্প আছে।
এই যে এইটা দেখেন, অল্প পরিমাণ আছে, এগুলো দ্রুত অর্ডার করবেন যেই নেবেন,
এই কালেকশনগুলো প্রত্যেকটাই অল্প করে আছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু এই কালেকশনগুলো।
যার যতটুকু লাগবে।
জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই নিতে পারবেন, যার যতটুকু লাগে ততটুকুই নিতে পারবেন কিন্তু এখন।
সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটা ডিজাইনও আছে।
ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা কিন্তু আমাদের কিন্তু সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি কিন্তু আমরা।
এটা কিন্তু দুই পাশে পার করা, তাই না?
হ্যাঁ, দুই পাশে পার করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর, নেটের মধ্যে দুই পাশে পার করা। এটা এগুলো সব সেম দাম থাকবে এই ভিডিওতে জানি।
হ্যাঁ, সবগুলো সেম দাম থাকে। আর যেগুলো ভারী কাজের কিন্তু দেখেন, এগুলো যে কারচুপি কাজের কিন্তু এগুলো কিন্তু একদম আপডেট একটা কালেকশন কিন্তু এটা কিন্তু লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এগুলো
এই যে এটা দেখেন, মাত্র 300 টাকা পার গজ তৈরি করতে পারবে। অনলি 300। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি।
বাসায় বসে থেকে নিতে পারবেন কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে,
কারণ আপু তো ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, থাকে না কিন্তু এগুলো কিন্তু দেখেন।
150 টাকা ডেলিভারি চার্জ। আর এগুলোর গজ থাকছে 300। ওনার গজ কত ভাইয়া?
ওনার গজটা এগুলো তো অন্য আপনার এই সেটের সঙ্গে কিছু শুধু ম্যাচিং আছে, ওগুলোর সঙ্গে অন্য ম্যাচিং না।
আচ্ছা, ওগুলোর সাথে নাই। হ্যাঁ, ওনার গজ থাকবে 200 টাকা।
ওনার গজটা 200 টাকা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় নিতে চান, ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের কালেকশনই রয়েছে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।